বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে।
কাদাবি আলীর ফিয়াউনা অল্লাইনা মিন কাবলিহিম কাজাবু বিআয়াতিনা ফাখাহুমুল্লাহু বিয়ুনুবিহিম আল্লাহু শাদীদুল ইকাব। ফেরাউন ও তাদের পূর্বের লোকদের স্বভাবের মতো তারাও আমার আয়াতকে অমান্য বা অস্বীকার করেছে। ফলে তাদেরও পাপের কারণে আল্লাহ তাহাদেরকে শাস্তি দিয়েছেন, আর শাস্তি প্রদানের ক্ষেত্রে আল্লাহ মহান কঠোর। কুল লিল্লাইনা কাফারু সাতুগলাবুনা ও তুহশারুনা ইলা জাহান্নাম অবিসাল মিহাদ। কাফেরদের বল, শীঘ্রই তোমরা পরাজিত হবে এবং তোমাদের জাহান্নামে একত্রিত করা হবে, আর তা কতই না নিকৃষ্ট আবাসস্থল। কাদ কানা লাকুম আয়াতুন ফি ফিয়াতাইনিল তাকবাতা ফিয়াতুন তুব্বাতিলুফি সাবিলিল্লাহি ও উকরা কাফিরাতুই ইয়ারাউনাহুম মিসলাহিম রাইয়াল আইন আল্লাহু ইউআইয়িদু বিনাসরিহি মাই ইয়াশা উ ইন্না ফি জালিকা লাইব্রাতাল লিউলিল আবছার। পরস্পর মুখোমুখি হওয়া দুই দলের মাঝে নিশ্চয়ই তোমাদের জন্য নিদর্শন রয়েছে। একদল জিহাদ করছিল আল্লাহর পথে, আর অন্য দলটি ছিল কাফির। ওরা তাদের বাহ্যিক চোখে দ্বিগুণ দেখছিল। আর আল্লাহ যাকে ইচ্ছা তার সাহায্য দ্বারা শক্তিশালী করেন, নিশ্চয়ই এতে রয়েছে বিবেকবানদের জন্য শিক্ষা। জুইয়িনা লিন্নাসি হুব্বুস শাহাওয়াতি মিনান নিসা ই অলবানিনা অল কানাতিরিল মুব্বান্তরাতি মিনায় জাহাবি অল ফিদ্দোয়াতি অল খাইলিল মুসাওয়ামাতি অল আনামি অল হার্চ জালিকা মাতাউল হায়াতি দুনিয়া আল্লাহু ইন্দাহু হুসনুল মাব। মানুষের জন্য সুশোভিত করা হয়েছে সুন্দরী নারীপ্রীতি ও সন্তানাদি, রাশি রাশি স্বর্ণ ও রৌপ্য, চিহ্নযুক্ত ঘোড়াসমূহ, গৃহপালিত পশু এবং শস্যক্ষেত্রের প্রতি ভালোবাসা। এসব পার্থিব জীবনের ভোগসামগ্রী। আর আল্লাহ তার কাছে রয়েছে উত্তম প্রত্যাবর্তনস্থল। কবুল আনাবিউকুম বিখাইরিম মিন জালিকুম লিল্লাইনাত তাকাও ইন্দা রব্বিহিম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আজওয়াজু মুমুত্তাহারাতু ওরিদ্দানুম মিনাল্লাহ আল্লাহু বাসিরুম বিলিবাদ। বলো, আমি কি তোমাদেরকে এর চেয়েও উত্তম কোনো বস্তুর সংবাদ প্রদান করব? ওয়ারা তাকওয়া অবলম্বন করে তাদের জন্য রয়েছে এমন জান্নাত যার পাদদেশ দিয়ে প্রবাহিত নদনদী, যেখানে তারা স্থায়ী হবে। তাদের জন্য রয়েছে পবিত্র সঙ্গিনী বা স্ত্রীগণ এবং আল্লাহর সন্তুষ্টি। আল্লাহ তার বান্দাদের সম্পর্কে সম্যক দ্রষ্টা। বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।